ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে শুরু হয় ইলেকট্রনিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এবং ইনফরমেশন ও কমিউনিকেশন টেকনোলজি বিষয়ক শাস্ত্র সম্মেলনটি আজ শেষ হয়েছে সম্মেলনের শেষ দিনে এমআইসটিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব জোনায়দ আহমেদ পলক বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট জেনারেল ওকার উজ্জামান চিফ প্যাট্রন হিসেবে উপস্থিত ছিলেন মেজর জেনারেল মোহাম্মদ সাইদুল ইসলাম এছাড়াও বিভিন্ন সামরিক ও অসামরিক বিশিষ্টজন শিল্প উদ্যোক্তা প্রকৌশলী এবং শিক্ষার্থী এই আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশ সহ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা অস্ট্রেলিয়া নরওয়ে সুইডেন ডেনমার্ক মালয়েশিয়া দক্ষিণ কোরিয়া চীন সংযুক্ত আরব আমিরাত ভারত এবং জাপানের সোনামধন্য বিশেষজ্ঞ এবং গবেষকগণ অংশগ্রহণ করে সম্মেলনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং কম্পিউটার নেটওয়ার্ক অ্যান্ড সিকিউরিটি কমিউনিকেশন টেকনোলজি সহ বিভিন্ন ডিভাইস নিয়ে সাম্প্রতিক গবেষণা ও প্রবন্ধ উপস্থাপন আলোচনা করা হয় এ সম্মেলনে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান শিল্প উদ্যোক্তা প্রকৌশলী

Business incubation center inside the university campus in Shuet. We have set up business incubation center in i And really happy to share. We decided to set up country's first cyber range in MIST campus. And uh, you'll be happy to know that you will be happy to know that MIST has opened that cyber range not only for the military, not only for the institute, but also for the industry and the government organizations to, to create this secure cyberspace of our country. and also, i'm really happy to see so many papers on microchip designing and also artificial intelligence are being presented on this stage we are also planning to introduce our first government brain which is based on gpt generative predictive transformer